আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 17 এর পরিসংখ্যান অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলো শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো বলা আছে অনুশীলনী 17, প্রথমে একটা এমসিকিউ বলা আছে, উপাত্তসমূহ সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? এর উত্তর হবে গ নাম্বার সঠিক, শ্রেণীর গণসংখ্যা। ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, পরিসংখ্যানের অভিন্ন উপাত্তসমূহ মানে ক্রমানুসারে সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। উপাত্তের এই প্রবণতাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। এই খ নম্বর প্রশ্ন উত্তর সঠিক। একটা জিনিস খেয়াল রাখো, তোমাদেরকে যদি বলা হয় যে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, তোমরা এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিলেই হবে। ঠিক আছে, তোমরা এখান থেকে সংজ্ঞা শিখে নেবে, কারণ বইয়ের ভিতরে অনেক বড় করে লেখা আছে, এখানে কিন্তু একদম শর্টকাটে অ্যাকুরেট লেখাটা আছে। তোমরা কেন্দ্রীয় প্রবণতার সংজ্ঞা এখান থেকে শিখে নেবে, এটা পরীক্ষায় বারবার আসে। ঠিক আছে, এবার দেখো 3 নম্বর প্রশ্ন, নিচে সারণীতে তাপমাত্রা দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। ঠিক আছে, বলছে রোমান সংখ্যা 1, শ্রেণীব্যাপ্তি 3, এটা কিন্তু সঠিক। কীভাবে সঠিক? দেখো এই যে 6 থেকে 8, তোমরা 6 থেকে গোনা শুরু করবো, 6 থেকে গোনা শুরু করবো। ঠিক আছে, দেখো 6 7 8, শ্রেণীব্যাপ্তি 3 আছে। আবার 8 থেকে 10, 8 সহকারে গোনা শুরু করবা, 8 9 10, 3 ঠিক আছে। আবার 10 থেকে গোনা শুরু করবা, 10 11 12, শ্রেণীব্যাপ্তি 3 ঠিক আছে। ঠিক আছে, তাহলে রোমান সংখ্যা 1 সঠিক। আবার দেখো রোমান সংখ্যা 2 বলছে মধ্যক শ্রেণী 8 থেকে 10 ডিগ্রি, মানে 8 ডিগ্রি থেকে 10 ডিগ্রি সেটা বলছে। ঠিক আছে, এটা উত্তর কিন্তু সঠিক। কেন সঠিক? এই যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান যেটা, তার উপরে যে গড় থাকবে সেটা হচ্ছে কি মধ্যক নির্ণয় করতে পারলে মধ্যক শ্রেণী গণসংখ্যা, আর প্রচুরক নির্ণয় করতে পারলে কি প্রচুরক শ্রেণী। ঠিক আছে, এখানে বলছে কি মধ্যক শ্রেণী কীভাবে বের করবা? এই যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান যেই মানটা তার উপরে করে যেটা সেটা হচ্ছে গিয়া মধ্যক শ্রেণী, যে 8 ডিগ্রি থেকে 10 ডিগ্রি। ঠিক আছে, এটা কিন্তু সঠিক। রোমান সংখ্যা 3 বলছে কি তাপমাত্রা অবিচ্ছিন্ন চলক। হ্যাঁ, এটা আমরা মুখস্থ জানি, তাপমাত্রা অবিচ্ছিন্ন চলক। খেয়াল করো, আমাদের শরীরের তাপমাত্রা অবিচ্ছিন্ন চলক, তারপরে কি ওজন অবিচ্ছিন্ন চলক, তারপরে কি বয়স অবিচ্ছিন্ন চলক। ঠিক আছে, তাপমাত্রা, বয়স, ওজন, উচ্চতা, এটা কিন্তু অবিচ্ছিন্ন চলক, খেয়াল রাখবা। নিজের কোনটি সঠিক? অনুসারে এই যে রোমান সংখ্যা 3টা সঠিক, এই যে ঘ নম্বরটা সঠিক। ঠিক আছে, 4 নম্বর প্রশ্ন বলছে কি দেখো, আয়তলেখ অঙ্কন করতে দরকার হয় একশোকে বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি সঠিক, অয়কে বরাবর গণসংখ্যা সঠিক। এই যে মানে আয়তলেখ অঙ্কন করার জন্য শ্রেণী মধ্যমানের প্রয়োজন নেই, এটা বহুভুজ আঁকার জন্য শ্রেণী মধ্যমানের প্রয়োজন আছে। ঠিক আছে, তাহলে আমার বলছে আয়তলেখ অঙ্কন করতে কি কি দরকার? একশোকে বরাবর দরকার অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, অয়কে বরাবর দরকার কি গণসংখ্যা, সেটা গণসংখ্যা 1 আর 2 সঠিক, এই যে ক নম্বর সঠিক। ঠিক আছে।
5 নম্বর প্রশ্ন, উপাত্তের ক্ষেত্রে প্রচুরক। রোমান সংখ্যা 1, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ, সঠিক। রোমান সংখ্যা 2, সবচেয়ে বেশিবার উপস্থাপিত মান, সঠিক। রোমান সংখ্যা 3, সব ক্ষেত্রে অনন্য নাও হতে পারে, এটাও সঠিক। ঠিক আছে, সে অনুসারে এই প্রশ্নের উত্তর কোনটি সঠিক হবে? যে রোমান সংখ্যা 1, 2, 3 গ নম্বর সঠিক। ঠিক আছে, এবার দেখো শীতকালে বাংলাদেশের কোনো একটি অঞ্চলের 10 দিনের তাপমাত্রা সেন্টিমিটারে পরিসংখ্যান হলো 10 degree, 9 degree, 8 degree, 6 degree, 11 degree, 12 degree, 7 degree, 13 degree, 14 degree এবং 5 ডিগ্রি। এবার নিচের এই 6 থেকে 8 নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো 6 নম্বর প্রশ্ন বলছে কি, উপরের সংখ্যাসূচক উপাত্তের প্রচুরক কোনটি? খেয়াল করো, আমরা জানি প্রচুরক কাকে বলে। কোন উপাত্তের মধ্যে যে সংখ্যাগুলো সবচেয়ে বেশিবার থাকে তাকে প্রচুরক বলে। দেখো এখানে কিন্তু কোনো সংখ্যাই একের অধিকবার নাই, সবগুলো সংখ্যা যা আছে একবার করেই আছে। ঠিক আছে, এই উপাত্তের প্রচুরক নেই। ঠিক আছে, এই গ নাম্বার সঠিক। কোন সংখ্যা যদি একের অধিক নাই তাহলে প্রচুরকও নাই। 7 নম্বর প্রশ্ন, উপরের সংখ্যাসূচক উপাত্তের গড় তাপমাত্রা কোনটি? গড় বের করার সূত্র কি? এই যে সংখ্যাগুলো যোগ করিয়া মোট সংখ্যা দ্বারা ভাগ করবা। ঠিক আছে, এখানে দেখো সংখ্যা আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে, এই মানগুলো যোগ করলে আসবে 95। কত আসবে? 95। আর এখানে সংখ্যা আছে মোট 10টা, এই 10 দ্বারা ভাগ করবা। ঠিক আছে, এই 95 10 দ্বারা ভাগ করলে আসবে 9.5। এই গ নাম্বার সঠিক। ঠিক আছে, এটা হলো কি গণিতের সূত্র প্রয়োগ করে করবা, সবগুলো সংখ্যা যোগ করে মোট সংখ্যা দ্বারা ভাগ করবা, তাহলে 9.5 পাওয়া যাবে। এটা গণিতের সূত্র। আবার দেখো 8 নম্বরে বলা আছে কি, উপাত্তসমূহের মধ্যক কোনটি? মধ্যক বের করতে হলে তোমাদেরকে এই মানগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ছোট থেকে বড় দিয়ে সাজাইতে হবে আর কি, সেটাকে মানে ঊর্ধ্বক্রমে বলে থাকি আমরা। তাহলে আমরা আরেকটা টেকনিক ফলো করবো। কী করে ফলো করবো? দেখো সবচেয়ে ছোটোটা সবচেয়ে বড়টা বাদ দিব, এই দুটো শেষ। তারপরে দেখো আছে কি, সবচেয়ে ছোটো আছে 6, তারপর আছে সবচেয়ে বড় 13, এই দুটো শেষ। তারপর দেখো সবচেয়ে ছোটো আছে এবার 6-এর পরে কি 7, সবচেয়ে বড় আছে 12। ঠিক আছে, এবার দেখো সবচেয়ে ছোটো আছে 8, সবচেয়ে বড় আছে 11। এখন দেখো এই যে 8 আর 9 দুইটা সংখ্যা আছে, এই দুইটা বাদ দেওয়া যাবে না, বাদ দিলে তোমার রেজাল্ট বের করবো কার আমরা? এই দুটো করতে হবে জানো, এই দুটো যোগ করবা, যোগ করে 2 দিয়ে ভাগ করবা। জোড় সংখ্যার মধ্যক বের করার সূত্র, সংখ্যা দিয়ে যোগ করে 2 দিয়ে ভাগ করবা। ঠিক আছে, তাহলে 10 9 19, এই 19কে 2 দিয়ে ভাগ করলে আসবে 9.5। দেখো এই যে উপাত্তসমূহের মধ্যক কোনটি, এই কোন আমরা সঠিক 9.5। ঠিক আছে, 9 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সারণীভুক্ত শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা হলো এন, মধ্যক শ্রেণীর নিম্নসীমা এল, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমবর্ধিত গণসংখ্যা এফসি, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম এবং শ্রেণীব্যাপ্তি এইচ হলে এই তথ্যের আলোকে নিচের কোনটি মধ্যক নির্ণয়ের সূত্র? এই ক নাম্বার সঠিক। মধ্যক নির্ণয়ের সূত্র ক নাম্বারটা সঠিক। মধ্যক নির্ণয়ের সূত্র কি? মধ্যক সমান সমান L plus N by 2 minus FC গুণ এইচ ভাগ এফ এম। ঠিক আছে, এই ক নাম্বার সঠিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের এই 17 অধ্যায় অনুশীলনীর 1 থেকে 9 পর্যন্ত এমসিকিউ আলোচনা করলাম। পরবর্তীতে পর্যায়ক্রমে অনুশীলনীর প্রত্যেকটা প্রশ্ন সমাধান করে দিব। সব ভালো থাকো, আর তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে দেখে নাও। আল্লাহ হাফেজ।